তো welcome বন্ধুরা Jobsnewsrm YouTube চ্যানেলে। তো FCI recruitment দু হাজার চব্বিশের ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো তোমাদের কিন্তু এখানে এফসিআই অর্থাৎ food কর্পোরেশন অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রায় তেত্রিশ হাজার পাঁচশো প্লাস পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে, তার কথা তোমাদের কিন্তু বলে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু শর্ট নোটিশও কিন্তু অলরেডি জারি করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এই তেত্রিশ হাজার পাঁচশো প্লাস পদে যে vacancy রিলিজ করা হয়েছে এটি কিন্তু তোমাদের অল ইন্ডিয়ার স্টেট ওয়াইজ কিন্তু vacancy ভাগ করে দেওয়া থাকবে। যেরকম এসএসসি জিডির যেরকম vacancy রিলিজ করা হয় চল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, সাতচল্লিশ হাজার বা যে কোনো পঞ্চাশ হাজারের মতন যে vacancy রিলিজ করা হয় সেই vacancy কিন্তু স্টেট ওয়াইজ vacancy ভাগ করে দেওয়া হয়। তো তোমাদের এখানেও কিন্তু তোমাদের এফসিআইয়ের যে vacancy সেটি কিন্তু কেন্দ্রীয় সরকারের vacancy অর্থাৎ খাদ্য দপ্তরে নিয়োগ করা হবে। এটি কিন্তু তোমাদের কেন্দ্রীয় সরকারের অধীনে তোমাদের কিন্তু চাকরিটি হতে চলেছে এবং তোমাদের এই এফসিআইয়ের vacancy টি কিন্তু একদম পার্মানেন্ট অর্থাৎ স্থায়ী পদের কিন্তু চাকরি, স্থায়ী পদে তোমাদের নিয়োগ করা হবে এবং স্টেট ওয়াইজ তোমাদের কিন্তু vacancy ভাগ করে দেওয়া হবে। তো আজকে কিন্তু আমরা এই ভিডিওতে এফসিআই vacancy র কোন কোন পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার, তোমাদের এখানে সিলেকশন কিভাবে করানো হবে, বেতন কি দেওয়া হবে, আবেদন কোন মাস থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হতে পারে, তো তার ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে F C I recruitment two thousand twenty four. এখানে তোমাদের অর্গানাইজেশন বলা হয়েছে Food Corporation of India Limited, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এফসিআই তরফ থেকেই তোমাদের কিন্তু vacancy ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এখানে বলা আছে পোস্ট নেম, তোমাদের কিন্তু এখানে গ্রেড সেকেন্ড এবং থার্ড গ্রেডে তোমাদের নিয়োগ করা হবে। টোটাল vacancy বলা হয়েছে তেত্রিশ হাজার পাঁচশো ছেষট্টিটি vacancy দেওয়া হয়েছে। জব লোকেশান বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে জব লোকেশান রাখা হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে একাত্তর হাজার টাকা পর্যন্ত তোমাদের বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে অ্যাপ্লাই লাস্ট ডেট বলা হয়েছে নোটিফাই সুন। তো তোমাদের কিন্তু এখানে আবেদন এখনও স্টার্ট হয়নি। আবেদন যেদিন থেকে স্টার্ট হবে সেই দিন থেকে তিরিশ দিন পর্যন্ত অর্থাৎ এক মাস তোমাদের কিন্তু আবেদনের টাইম দেওয়া হবে। এখানে তোমাদের অ্যাপ্লাই মোড বলা আছে অনলাইন, তোমাদেরকে কিন্তু এই vacancy র জন্য অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তোমরা যারা জেনারেল, ওবিসি এবং ইডাব্লিউএস ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য আটশো টাকা পেমেন্ট করতে হবে এবং এবং তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের জন্য কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু ফ্রিতে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে তোমাদের আবেদন ফিতে পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। তো তোমাদের বয়স যাদের মিনিমাম আঠারো বছর এবং ম্যাক্সিমাম আঠাশ বছর, তো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এটি কিন্তু তোমাদের জেনারেলদের ক্ষেত্রে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তোমরা কিন্তু পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে।
এরপর সবার নিচে তোমাদের এখানে পোস্টের ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে ক্যাটাগরি ওয়ানের জন্য কিন্তু এখানে vacancy ডিটেলস দেওয়া হয়নি, ক্যাটাগরি সেকেন্ড, ক্যাটাগরি থার্ড এবং ক্যাটাগরি ফোর্থ। তো তোমাদের এইসব ক্যাটাগরি মিলে টোটাল কিন্তু এখানে তেত্রিশ হাজার পাঁচশো প্লাস পদে তোমাদের কিন্তু vacancy রিলিজ করা হবে এবং তোমাদের এই vacancy টা কিন্তু স্টেট ওয়াইজ কিন্তু vacancy ভাগ করে দেওয়া হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, যে তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা থাকা দরকার তার কথা বলা হয়েছে। তোমরা যারা এখানে ম্যানেজার জেনারেল এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে the candidate must be a graduate degree. তো তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু অবশ্যই সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে তার কথা বলা হয়েছে। অথবা তোমাদের যদি এখানে সিএ কিংবা এখানে বলা আছে আইসিডাব্লিউএ কিংবা সিএস থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ম্যানেজার ডিপোর্টের জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন ডিগ্রি চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে ম্যানেজার মুভমেন্ট এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য কিন্তু এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে এবং সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে তার কথা বলা হয়েছে। এরপর নেক্সট বলা হয়েছে ম্যানেজার মুভমেন্ট এই পোস্টের জন্য তোমাদের কিন্তু এখানে গ্র্যাজুয়েট ডিগ্রি চাওয়া হয়েছে, সিক্সটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এরপর নিচে তোমাদের এখানে ম্যানেজার অ্যাকাউন্টস, তো তোমাদের এই পোস্টের জন্য নিচে এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অবশ্যই এখানে বলা আছে বিকম থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে অ্যান্ড এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে অবশ্যই পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে ফুল টাইম এমবিএ অথবা এখানে বলা আছে ডিপ্লোমা থাকতে হবে টু ইয়ারের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে বলা হয়েছে তোমরা যারা ম্যানেজার টেকনিক্যাল পোস্টে আবেদন করবে তো তাদের জন্য বিএসসি চাওয়া হয়েছে ইন এগ্রিকালচারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে বিটেক ডিগ্রি করা থাকে অথবা তোমাদের যদি এখানে বিই ডিগ্রি থাকে ইন food সায়েন্সে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ারের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ডিগ্রি চাওয়া হয়েছে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে তোমরা এই ম্যানেজার সিভিল ইঞ্জিনিয়ারিং পোস্টের ক্ষেত্রে আবেদন করতে পারবে তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা ম্যানেজার ইলেকট্রিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার এই পোস্টে আবেদন করবে তো তাদের জন্য ডিগ্রি চাওয়া হয়েছে ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ম্যানেজার হিন্দির জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু যে কোনো ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি পাশ করা থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবে in Hindi with English as a compulsory subject থাকতে হবে এখানে ডিগ্রি লেভেলে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং পাঁচ বছরে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর জুনিয়র ইঞ্জিনিয়ার এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে যে এডুকেশন কোয়ালিফিকেশান সেই এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে অবশ্যই গ্র্যাজুয়েশন থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, অথবা তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন করা থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে গ্র্যাজুয়েশন যদি করা না থাকে, ডিপ্লোমা যদি করা থাকে ইন সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়ান ইয়ারের রিলেভেন্ট এক্সপেরিয়েন্স চাওয়া হয়েছে। এরপর স্টেনো গ্রেড সেকেন্ডের জন্য তোমাদের এখানে গ্র্যাজুয়েট হতে হবে অ্যালং উইথ জিরো লেভেল কোয়ালিফিকেশনের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। টাইপিং স্পিড নেওয়া হবে এখানে চল্লিশ ওয়ার্ড প্রতি মিনিটে অ্যান্ড আশি ওয়ার্ড প্রতি মিনিটে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর অ্যাসিস্ট্যান্ট গ্রেড সেকেন্ড হিন্দির জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ডিগ্রি থাকতে হবে তোমাদের যে কোনো ইউনিভার্সিটি থেকে with Hindi as a main subject হিসেবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের টাইপিং হিন্দির জন্য এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে আবেদন করতে পারবে। এবং টাইপিং স্পিড চাওয়া হয়েছে তিরিশ ওয়ার্ড প্রতি মিনিট ইন হিন্দি ল্যাঙ্গুয়েজে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এজি থার্ড জেনারেল এবং এখানে বলা আছে অ্যান্ড এজি থার্ড ডিপোর্টের জন্য তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েশন পাস করা থাকতে হবে এনি সাবজেক্টের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বলা হয়েছে এজি থার্ড অ্যাকাউন্টের জন্য তোমাদের কিন্তু এখানে সেম বলা হয়েছে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ইন কমার্সের সঙ্গে, তাহলে এখানে আবেদন করতে পারবে। এরপর এজি থার্ড টেকনিক্যালের জন্য তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে অবশ্যই গ্র্যাজুয়েট ডিগ্রি থাকতে হবে ইন এখানে বলা হয়েছে এগ্রিকালচার অথবা বোটানি অথবা বায়োটেকনোলজি অথবা জিওলজি অথবা এখানে বলা হয়েছে মাইক্রোবায়োলজি অথবা বায়োকেমিস্ট্রি অথবা food সায়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে বিটেক কিংবা বিই ডিগ্রি করা থাকে ইন food সায়েন্স অ্যান্ড এখানে বলা হয়েছে টেকনোলজি অথবা বায়োটেকনোলজি অথবা এখানে বলা হয়েছে food সায়েন্সে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে সিলেকশান প্রসেসের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে কীভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে ম্যানেজার জেনারেল ডিপোর্ট, এরপর মুভমেন্ট অ্যাকাউন্টস, এরপর টেকনিক্যাল সিভিল ইঞ্জিনিয়ারিং, এরপর বলা হয়েছে ইলেকট্রিক্যাল মেকানিক এবং ইঞ্জিনিয়ারিং পোস্টে যারা আবেদন করবে তো তাদের প্রথমে এখানে অনলাইন টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে, তারপর এখানে ট্রেনিংয়ের কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এই সব পোস্টে আবেদন করবে ম্যানেজার হিন্দির জন্য আবেদন করবে তো তাদের জন্য কিন্তু সেম এখানে সিলেকশন প্রসেস রাখা হয়েছে। প্রথমে অনলাইন টেস্ট নেওয়া হবে, তারপর ইন্টারভিউ নেওয়া হবে, তারপর তোমাদের কিন্তু ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সাম প্যাটার্ন দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে, প্রত্যেকটি কোশ্চেনের জন্য তোমাদের কিন্তু এখানে এক নাম্বার করে দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এবং ওয়ান বাই ফোরদের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। তোমাদের নিচে এখানে এক্সামের প্যাটার্নগুলো দেওয়া হয়েছে, তোমরা এখানে দেখে নাও। তোমাদের প্রথম এখানে সাবজেক্ট বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, পনেরো মিনিট টাইম দেওয়া হবে। এরপর রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, পনেরো মিনিট টাইম দেওয়া হবে। এরপর ন্যামেরিক্যাল অ্যাপটিটিউড থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, পনেরো মিনিট টাইম দেওয়া হবে। এরপর জেনারেল স্টাডিজ থেকে তোমাদের কিন্তু পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, পনেরো মিনিট টাইম দেওয়া হবে। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং সিক্সটি মিনিট অর্থাৎ ষাট মিনিট তোমাদের টাইম দেওয়া হবে এক্সামের জন্য, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমাদের এখানে আবেদন, যে তোমাদের এখানে অনলাইন আবেদন কবে থেকে স্টার্ট হবে। তোমাদের এখানে ইম্পর্টেন্ট ডেট বলা হয়েছে, তো ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হওয়ার কথা এখানে বলা হয়েছে। তো ডিসেম্বরের লাস্ট উইক থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হতে পারে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমাদের এই vacancy র যখন এখানে ফুল নোটিশ এবং আবেদন যেদিন থেকে স্টার্ট হবে, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তো তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিও নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।